আমার ভাইরা, আমার বন্ধুরা, কেননা আজরাইল আলাইহিস সালাম যখন এসে যাবেন, হাদিস শরীফের মধ্যে দেখলাম আজরাইল আলাইহিস সালাম কিভাবে মানুষের সুরত আসবেন। আল্লাহ পাক যে বলতেছে, বান্দারে, এই দুনিয়াতে ধন দিয়েছি, সম্পদ দিয়েছি, টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, সব দিয়েছি, দিয়ে আসার পর ক্ষমতার বাহাদুরি করো, ক্ষমতার বাহাদুরি করে কোনো লাভ হবে না। ঘটনার মধ্যে দেখলাম তাফসির ইবনে কাসির ও সূরা সাবার, সূরা সাবার ব্যাখ্যার মধ্যে দেখলাম আল্লাহ পাক বলে, এই ধন সম্পদ দেওয়ার পর যে দাম্ভিকতা করো, অহংকার করো, সূরা সাবার তাফসিরের মধ্যে দেখলাম ইবনে কাসির রহমাতুল্লাহ উনি সুন্দরভাবে বর্ণনা করেছেন, একজন লোকের আল্লাহ পাক এত ধন সম্পদ দিয়েছিলেন, ধন সম্পদের কোনো কমতি ছিল না, ঘাটতি ছিল না। ওই ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার পর তার যে ছেলে সন্তান আছে, একটি মাত্র সন্তান, ওই সন্তানের ওই একটি মাত্র সন্তান তার ওয়ারিশ সূত্রে সে সম্পদের অধিকারী হলো। সম্পদের যখন অধিকারী হলো, সম্পদের অধিকারী হওয়ার পর এবার ওই যুবক মনে মনে চিন্তা করিল, আমার বাবা তো দুনিয়া থেকে চলে গেছে, আমার টাকা পয়সার কম নাই, অর্থের কোনো ঘাটতি নাই, আমার সব আছে। এমন কি সে মারামারি, খুন খারাপি, রাহাজানি সব কিছু করতে লাগলো। তখন তার চাচারা সিদ্ধান্ত করিল, আমার ভাতিজা জালিম, আমার ভাতিজা অত্যাচার করে, অতএব এই অত্যাচার মেনে নেওয়া যায় না, আমার ভাতিজাকে এখান থেকে সরিয়ে দিতে হবে। তখন বলল, ভাতিজারে, তোমার যে সমস্ত সম্পদ আছে এই সম্পদগুলি তুমি কি করবা? আল্লাহ রাস্তায় ব্যয় করো। বলল, না, এই সম্পদগুলো আল্লাহ রাস্তায় ব্যয় করো না, এই সম্পদগুলো আমি সব বিক্রি করে আমার যা খুশি আমি তাই করব, তোমরা কখনোই বাধা দিতে পারবে না। চাচার কথা মতে তার চাচারা যখন এই কথা বলল, যুবকের সমস্ত সম্পদগুলি বিক্রি করলো। বিক্রি করার পর সুন্দরভাবে একটা অট্টালিকা নির্মাণ করিল, বালাখানার মতো বানাইল। জান্নাতের মধ্যে বলে বর্ণনা করে, আলেম ওলামা বর্ণনা করে বালাখানা আছে। ওই যুবক তখন চিন্তা করিল, আমি দুনিয়াতে এমন একটা বালাখানা বানাবো যেই বালাখানার মধ্যে আমি বসবাস করব। সম্মানিত উপস্থিতি, এবার ওই যুবক সুন্দর একটা বালাখানা বানালো, বিল্ডিং বানালো। বিল্ডিং বানানোর পর ওই যুবক নদীর ধারে ওই বিল্ডিংটা দিল। আবহাওয়া সুন্দর, মনে মনে চিন্তা করিল, এই যে বিল্ডিং দিলাম, এই বিল্ডিংয়ের মধ্যে আমি সুন্দরভাবে বসবাস করব। হঠাৎ করে দেখা গেল কিছুদিন যেতে না যেতেই বৃষ্টি শুরু হয়ে গেল। প্রচণ্ড বৃষ্টি যখন শুরু হয়ে গেল, কোথা থেকে একজন সুন্দরী মহিলা এলো। সুন্দরী মহিলা সে বলতেছে, ও যুবক, এই যে বিল্ডিংয়ের মালিক, এই বিল্ডিংয়ের মধ্যে রয়েছো, আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি, এই বিল্ডিংয়ের মালিককে? যুবক বলতেছে, এই বিল্ডিংয়ের মালিক হলাম আমি। বলতেছে, যুবক রে, তাহলে আমাকে কি এই বিল্ডিংয়ের মধ্যে একটু জায়গা দেওয়া যায়? বলল, হ্যাঁ অবশ্যই জায়গা দেওয়া যায়। ওই যুবতী বলতেছে যে যদি বাইরে থাকি বৃষ্টিতে আমি ভিজে যাব, অতএব এই বিল্ডিংয়ের মধ্যে আমাকে একটু জায়গা দাও। যখন জায়গা দেওয়া হলো, ওই যুবতী বলতেছে, ও যুবক, তুমি কি বিবাহ করেছো? বলল, না, আমি বিবাহ শাদী করি নাই। বলতেছে, এই যে বিল্ডিং দিয়েছো, এই বিল্ডিংয়ের মধ্যে একা রয়েছো, বিবাহ শাদী করো নাই, তোমার স্ত্রী নাই, সন্তান নাই, তুমি কি নিয়ে এইভাবে রয়েছো? বলতেছে যুবতী, তখন বলতেছে, যুবতী রে, তোমার কি বিবাহ হয়েছে? বলল, না, আমারও বিবাহ হয় নাই। যখন বলল আমারও বিবাহ হয় নাই, যুবক তাকে বলল, ও যুবতী, তাহলে তোমাকে আমি বিবাহ করব। বলল, না, আমাকে বিবাহ করতে কিছু শর্ত আছে, আমার বাড়ি অনেক দূরে, এখান থেকে প্রায় দুই থেকে তিন মাইল ফাঁকে হবে, তাহলে আমাকে যদি তুমি বিবাহ করতে চাও, আগামীকাল একদিনের খাবার নিয়ে তুমি রওনা হয়ে যাও। ওই যুবতী সুন্দরভাবে একটা ঠিকানা দিয়ে দিলেন। ঠিকানা যখন দিয়ে দিলেন আর বললেন, পথের মাঝে যদি ভয়ঙ্কর কিছু দেখো যুবক রে, তোমাকে সতর্ক করে গেলাম যুবক, তুমি কখনোই ভয় পাইবে না, ভয় পাইবে না। ওই যুবতীর সিদ্ধান্ত অনুযায়ী এবার ওই বিল্ডিংয়ের মধ্যে থেকে যুবক বাহির হলো, একদিনের খাবার নিয়ে বাহির হলো। একদিনের খাবার নিয়ে যখন বাহির হলো, যাইতে যাইতে সুন্দর একটা বিল্ডিং পেলেন। ওই বিল্ডিংয়ে সুন্দরভাবে আপনার দরজায় নক করিলেন। যুবক দরজায় সুন্দরভাবে নক করিলেন। সুন্দরভাবে যখন নক করলেন, নক করার পর আরেকজন যুবক বাহির হয়ে এলো। আরেকজন যুবক বাহির হয়ে সে বলতেছে, ওই যুবককে বলতেছে, যুবক রে, তুমি কাকে চাও, তোমার উদ্দেশ্য কি? তখন বলতেছে, মাঝে মাঝে দিয়ে একটা ফ্যান দিয়ে দেন, মাঝে মাঝে দেন, সব না দিয়ে। তখন বলতেছে ওই যুবক বলতেছে, তোমাকে বলতেছে, যুবক বলতেছে, আমাকে এখানে একজন সুন্দরী যুবতী মহিলা আমাকে বলেছে তোমাকে বিবাহ করবে, এই বিবাহ করার জন্য আমাকে প্রস্তাব দিয়েছে, এই জন্যে আমি এই যুবতীর বাড়িতে আসিয়াছি। বলতেছে, ঠিক আছে, তুমি তো বিবাহ করবে। ওই যুবক তখন বলতেছে, তুমি তো বিবাহ করবে, তাহলে পথে কি তুমি কি কোনো কিছু দেখিয়াছো? পথে তুমি কি কোনো কিছু দেখিয়াছো? এবার ওই যুবক বলতেছে, ইসরায়েলি যুবক বলতেছে, ইসরায়েলি যুবক বলতেছে, হ্যাঁ আমি দেখিয়াছি, আমি যখন পথ দিয়ে আসতেছিলাম হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখলাম একটা মাদি কুকুর। ইসরায়েলের যুবক বলতেছে, একটা মাদি কুকুর মুখ হা করে আছে, আমাকে যেন কামড়ানোর জন্য দাওয়া করেছে, আমাকে যেন কামড়ানোর জন্য দাওয়া করেছে। এরপর কি হলো? বলতেছে কামড়ানোর জন্য দাওয়া করেছে। আমি অনেক কষ্ট করে অনেক চেষ্টা করে ওই কুকুরের কাছ থেকে কুকুরের কাছ থেকে আমি রক্ষা পেলাম। আর একটু লক্ষ্য করিলাম ওই কুকুরের মধ্যে কিছু বাচ্চা পেটের মধ্যে আছে, এরপরে বাচ্চাগুলো আপনার গেউ গেউ করিতেছে, পেটের মধ্যে বাচ্চা, এরপরেও গেউ গেউ শব্দ করিতেছে। আমি বুঝতে পারিলাম না। এবার আর এক যুবক, ওই যুবক বলতেছে, ওই ইসরায়েলি যুবক, তুমি বুঝবে না, সে জামানায় এমন অবস্থা হবে যেখানে বৃদ্ধদের কোনো মূল্য থাকবে না, বুড়াদের কোনো মূল্য থাকবে না। ওই যুবকেরা এমন সমস্ত কাজগুলো করবে যেই কাজ মানুষ মেনে নিতে পারবে না। এরপর বলে, তারপর কি হলো? ইসরায়েলি যুবক বলে, আমি চলতে লাগলাম, চলতে চলতে আমি চলতে লাগলাম, চলতে চলতে আমি দেখে দেখতে পেলাম রাস্তার মাঝে আমি দেখতে পেলাম একশোটি বকরি রয়েছে আর মাত্র একটি বকরির বাচ্চা। কতটি বকরি? একশতটি বকরি রয়েছে। ওই বকরিগুলোর ওলানে দুধ রয়েছে, কিন্তু একটি বকরির বাচ্চায় একশোটি বকরির দুধ পান করতেছে, একশোটি বকরির দুধ পান করতেছে। ওই বকরির দুধ সব শেষ হয়ে গেছে, তারপরেও বকরির বাচ্চা হা করে আছে। একশোটি বকরির দুধ খাওয়ার পরেও ওই একটি বকরির বাচ্চার মনের আশা আকাঙ্ক্ষা শেষ হয় নাই, ফুরায় নাই, হা করার জন্য আছে, আরও দুধ পান করিবে, কিন্তু একশোটি বকরির স্তনে আর দুধ নাই। যুবক বলতেছে, ইসরায়েলি যুবককে বলতেছে, ও যুবক, বনি ইসরায়েলের যুবক, তাহলে শুনে রাখো, এমন এক জামানা আসবে যেই জামানার নেতাগুলো এমন হবে, যেই জামানার নেতা এমন হবে, যেই জামানার সরকার এমন হবে, জনগণকে চুষে খাবে, খাইতে খাইতে সব শেষ করে ফেলবে, শেষ করার পরও হা করে থাকবে জনগণের কাছ থেকে আরও কিভাবে কর আদায় করা যায়। সম্মানিত হাজিরিন, ওই যুবক বলতেছে, ইসরায়েলি যুবক বলতেছে, আমি রওনা হলাম। রওনা হইতে যাইতে যাইতে সুন্দর একটা গাছ দেখিলাম। ওই গাছের কাছে যখন আমি গেলাম, গাছের কাছে যাওয়ার পর আমি সিদ্ধান্ত নিলাম, আমি সিদ্ধান্ত নিলাম ওই গাছের ডালটা আমি ভাঙব।
ইসরায়েলি যুবক বলতেছে, বনি ইসরায়েলের যুবক বলতেছে, গাছের ডালটা যখন আমি ভাঙবো, আমি সিদ্ধান্ত নিলাম। এমন সময় আরেকটি গাছ বলতেছে, ওই ইসরায়েলি যুবক, ওই আমার ডাল ভাঙ্গো, আর ডাল ভাঙ্গো না, আমার ডাল ভাঙ্গো। তখন ওই যুবক বলতেছে, ইসরায়েলি যুবককে বলতেছে, যুবকরে তাহলে শোনো, শেষ জামানায় এমন হবে, একজন মহিলাকে যদি বিবাহের প্রস্তাব দেওয়া যায়, আপনার বিশজন মহিলা এসে বলতেছে ওকে বিবাহ করার দরকার নাই, ওকে বিবাহ করার দরকার নাই, আমাকে বিবাহ করো। একজনের কাছে যদি বিবাহের প্রস্তাব নিয়ে যাওয়া হয়, বিশজন যুবতী মহিলা এসে বলবে ওকে বিবাহ করো না, আমাকে বিবাহ করো। এরপর ইসরায়েলি যুবক চলতে লাগলো, যাইতে যাইতে দেখা গেল, যাইতে যাইতে উনি আর এক জায়গায় এসে পৌঁছলেন। যেই জায়গায় যখন এসে পৌঁছলেন, দেখতে পেলেন সুন্দর একটা বকরি রয়েছে। ওই বকরির কেউ শিং ধরে আছে, কেউ মাথা ধরে আছে, কেউ লেজ ধরে আছে, কেউ ঠ্যাং ধরে আছে। এক একজন বকরির এক এক অংশে রয়েছে, কেউ বা বকরির গাড়ের উপরে উঠে রয়েছে। এবার ইসরায়েলের যুবক বলতেছে, আমি লক্ষ্য দেখলাম, রাস্তার মাঝপথে দেখলাম ওই বকরির উপরে একজন উঠে আছে, এক একজন এক এক অংশ ধরে আছে। এবার ওই যে রুমের মধ্যে সুন্দর এক যুবক ছিল, ওই যুবক ইসরায়েলের যুবককে বলতেছে, ও যুবক তাহলে শোনো, শেষ জামানায় এমন অবস্থায় হবে মানুষেরা মানুষেরা আপনার আখেরাতকে প্রাধান্য দিবে না, দুনিয়ার অংশ নিয়ে তারা দৌড়ে থাকবে। কেউ ব্যবসার কাজে ব্যস্ত থাকবে, কেউ চাকরি নিয়ে ব্যস্ত থাকবে, কেউ ক্ষেত খামার নিয়ে ব্যস্ত থাকবে, কেউ আপনার গরু বাছুর নিয়ে ব্যস্ত থাকবে। এক একজন লোক এক একভাবে ব্যস্ত থাকবে, এক একজন লোক এক একভাবে ব্যস্ত থাকবে, দুনিয়ার মোহে পড়ে থাকবে, আল্লাহর কথা অধিকাংশ লোক ভুলে যাবে। সেই যুগ, এটা হবে সেই যুগ। এরপর বলতেছে যুবকরা, আমি আরো যাইতে লাগলাম, যাইতে যাইতে আমি একটা কূপ দেখতে পেলাম, সুন্দর একটা কূপ। ওই কূপের কাছে একজন লোক দেখা গেল যে ওই কূপ থেকে পানি নিয়ে অন্য কূপে ডালতেছে, কিন্তু দুঃখের বিষয় ওই কূপ থেকে পানি নিয়ে অন্য কূপে যখন ডালে, দেখা যায় যে ওই পানিগুলো যে কূপ থেকে তুলতেছে ওই কূপের মধ্যে আবার পানি পড়তেছে।
এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলি আল্লাহু আকবার। যুবক বলতেছে যে আমি লক্ষ্য করে দেখলাম আসার পথে একজন লোক কূপ থেকে পানি তুলে অন্য কূপে ডালতেছে, কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, ওই কূপে এক ফোঁটা পানি না গিয়ে যে কূপ থেকে পানি তুলতেছে ওই কূপে আবার পানিগুলো পড়তেছে। এবার ওই যুবক, এক যুবক আর এক যুবককে বলতেছে, ইসরায়েলের যুবককে বলতেছে, ও যুবক শুনে রাখো, ও যুবক শুনে রাখো, শেষ জামানায় এমন অবস্থা হবে মানুষেরা আমল করবে ঠিকই, কিন্তু ওই আমলগুলো আল্লাহর দরবারে পৌঁছাইবে না। মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, সব কাজগুলো করবে, কিন্তু আল্লাহর দরবারে বিন্দু মাত্র আমলগুলো যাবে না, পৌঁছাবে না। এরপর বলতেছে আমি রওনা হলাম, রওনা হইতে আমি যাইতে যাইতে যে জমিতে দেখলাম যে একজন লোক জমিতে বীজ বপন করতেছে, আপনার বীজগুলো সুন্দরভাবে বপন করতেছে বপন করতেছে, কিন্তু দেখা যায় একদিক দিয়ে বপন করতেছে আর একদিক দিয়ে যেতে না যেতে ওই জমির ফসলগুলো আবার উৎপন্ন হয়ে গেছে, পেকে গেছে। অর্থাৎ বীজ বপন করতেছে, আবার কিছুক্ষণ পর দেখা গেছে ওই বীজগুলো সুন্দরভাবে ধান হোক আর শস্য হোক হওয়ার পর পেকে গেছে, ওইগুলো কাটতেছে। এবার বনি ইসরায়েলের যুবককে বলতেছে, যুবক, এরা হলো তারা, এরা হলো আল্লাহর পথের মুজাহিদ, আল্লাহ পাক এদের আমল বৃদ্ধি করে দিবেন, সাত থেকে সাত শত গুণ পর্যন্ত আমলগুলো বৃদ্ধি করে দিবেন। এরা হলো আল্লাহর পথের মুজাহিদ। এরপর যুবক বলে, আমি চলতে লাগলাম, চলতে চলতে এক ব্যক্তিকে দেখলাম যে ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে। আমি দেখলাম ওই ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে, আর এক ব্যক্তিকে বলতেছে যে বাইরে আমি জন্মের পর থেকে আমি বসা শিখি নাই, আমি চিত হয়ে শুয়ে আছি, আমাকে একটু ধরো, ধরে আমাকে বসাও। এবার বলেন ওই ব্যক্তিকে যখন ধরা হলো, ধরে যখন বসানো হলো, বসানোর সঙ্গে সঙ্গে এমন দৌড় দিল, কিছুক্ষণ পর আমি আর দেখতে পাইলাম না। যে ব্যক্তি হাঁটাই শেখে নাই, শুয়ে আছে, ওই ব্যক্তি আক্ষেপ করে বলতেছে আমি বসা জানি না, আমাকে একটু দয়া করে আমাকে একটু বসাও, আমাকে একটু বসাও। যখন আমি বসালাম, বসানোর সঙ্গে সঙ্গে দেখলাম যে ওই ব্যক্তি এমন জোরে দৌড় দিছে, দৌড় দিয়ে কোথায় গেল আমি আর খুঁজে পেলাম না। সম্মানিত হাজিরিন, এবার ইসরায়েলি যুবককে বলতেছে, ওই যুবক বলতেছে তাহলে শোনো, তোমার সাথে যে মহিলার সাক্ষাৎ হয়েছিল, যাকে তুমি বিবাহের প্রস্তাব দিয়েছিলে, ওটা সেই মহিলা নয়, ওটা হলো আমি মালাকুল মউত আজরাইল। এতক্ষণ পর্যন্ত যে নাটকগুলো করিলাম, কাণ্ড কারখানাগুলো করিলাম, সব হলো দুনিয়ার মোহে পড়ে, সব মিথ্যা, সব মিথ্যা ভুল ধারণা। এই সমস্ত নাটক করেছি, করার পর আর তোমার যে দৌড় দিয়েছে, এটা হলো হায়াত। আমাদের জীবন থেকে হায়াত নামের যে জিনিস, হায়াতগুলো সব ফুরিয়ে যাচ্ছে, দৌড়িয়ে সব চলে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজরিন, তাহলে আমাদের হায়াতগুলো সব ফুরিয়ে যাচ্ছে। এরপর এবার ওই মহিলা যুবতী বলতেছে, আসলে এতক্ষণ পর্যন্ত তোমার সাথে যে কীর্তিকলাপগুলো হলো, কাণ্ড কারখানা হলো, এর কারণ হলো আমি আর কেউ নয়, আমি হলাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। ও যুবক, তোমাকে হায়াত দিয়েছিলাম দুনিয়ার বুকে, হায়াত পাওয়ার পর তুমি আল্লাহর বিধানগুলি মানো নাই, আল্লাহর হুকুমগুলি মানো নাই, এখন তোমাকে তোমার জানটা কবজ করে আমি তোমাকে জাহান্নামে পাঠিয়ে দিব। মালাকুল মউত আসবে যখন মারোদারে, প্রাণ পাখি দেহ থেকে নিবে বের করে, প্রাণ পাখি দেহ থেকে নিবে বের করে, পাপি আমি কেমনে থাকব মাওলা কবরে, সাথী নাই রে, বাতি নাই রে মৌলা ওই ঘরে, সাথী নাই রে, বাতি নাই রে মৌলা ওই ঘরে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজরিন, এবার বলতেছে মালাকুল মউত বলতেছে, আমি এতক্ষণ পর্যন্ত মহিলার বান করে তোমার জানটা এখন কবজ করব, তোমার জান কবজ করে নিয়ে জাহান্নামে তোমাকে আমি নিক্ষেপ করব। আল্লাহ পাক আমাকে হুকুম করেছে।